ভাই আজকে হলো ভাই রমজানের লেগে অফার দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
এটা রমজানের অফার একবার সীমিত, মানে যতটুকু না না হলেই হয় ততটুকু কিছু বাজলেই আর কি আজকে গরু বিক্রি করে ভালো। মানে নিয়ত করছি আজকে আর বাসায় গরু নিব না, কালকে থেকে এক সপ্তাহ অবসরে থাকুম। একবারে সীমিত কিছু বাজলেই আপনি খরচ একটা গরুতে এক হাজার দুই হাজার টাকা হলেও বিক্রি করে ভালো, ওয়াদা দিলাম ভাই। এটার দাম এক লাখ পাঁচচল্লিশ লাস্ট, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
আর আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয় আরও পাঁচ কম, চল্লিশ দাম যান, একচল্লিশ ভাই।
হুম একচল্লিশ। বাহ বাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর পাড়াগ্রাম যেই গরুর হাট, সেই হাটে কোরবানির জন্য কিন্তু প্রতিটি খামার বলি, গৃহস্থ বলি, যারাই গরু লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু গরু সংগ্রহ করা শুরু করেছেন। এবং আমাদের এই যে হাতের বাম দিকটাতে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একেবারে লাল লাল কোরবানিতে যেই গরুগুলো সবাই পছন্দ করে সেই ধরনের গরু, যেগুলো লালন পালন করে কোরবানিতে বিক্রি করা যাবে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। তো এই গরুগুলো আসলে কারা নিয়ে আসছেন, কীরকম দাম চাচ্ছেন, কেমন ওজন, একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন কথা বলি। এই গরুগুলো, এটা কি আপনাদের গরু ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ, গরু তো একেবারে যা দেখতেছি সব একই রকম, একই সাইজের গরু দেখা যায়। কয়টা নিয়ে আসছেন?
জি ভাই, আজকে গরু আনছি টোটালি পাঁচচল্লিশটা।
পঁয়তাল্লিশটা গরু।
জি
মাশাআল্লাহ। বেচা বিক্রি হয়েছে ভাই?
জি, দুই তিনটা বেচছি ভাই।
দুই তিনটা বিক্রি করছেন? কি বলেন, পঁয়তাল্লিশটা গরুর মধ্যে দুই তিনটা বেচলে হইব? আচ্ছা, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, এগুলো কি মাংসের গরু নাকি আপনার লালন পালনের জন্য?
এটা লালন পালনের গরু ভাই।
লালন পালন করার মতোই গরু।
জি ভাই,
আচ্ছা, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে একটু শুরু করি।
জি।
কেমন ওজন হবে গরুটা যদি জিজ্ঞেস করি?
এটা ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে।
জি,
মাংসের ওজন মানে মাংসই সাড়ে চার মণ হবে নাকি এখন লাইভ ওয়েট আছে এরকম?
মাংস সাড়ে চার মণ আছে।
মাংসই সাড়ে চার মণ হবে।
জি,
আচ্ছা, কয় দাঁতের গরু ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। কেমন দাম চাইতেছেন?
এটা লাস্ট আমরা এক লাখ পাঁচচল্লিশ বলে দিছি।
লাস্ট এক লাখ পঁয়তাল্লিশ বলে দিছেন, তার মানে কি এটা নিয়ে এটা কি দামাদামি হয়েছিল?
জি জি, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে।
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ চাচ্ছেন। কয় দাঁতের গরু বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই যে এই পাশে যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা ভাই দেশের শাহিওয়ালের ভিতরে অরিজিনাল আর হালকা করজ আছে আর কি।
আচ্ছা, হালকা ক্রস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, গরুটা যদি এই পাশে দেয়া যায় তাহলে একটু ভালো করে দেখা যাবে আসলে, এদিকে তো সে আসে না। আচ্ছা যাই হোক, এটা কেমন দাম চেয়েছেন?
এটা লাস্ট এক লাখ পঞ্চান্ন বলে দেওয়া হয়েছে।
এক লক্ষ পঞ্চান্ন বলে দিয়েছেন।
জি,
আচ্ছা, কোথাকার গরু এগুলো, কোথেকে নিয়ে আসছেন?
এগুলি আমাদের ভাই বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। আপনার কিছু আছে কুষ্টিয়ার, কিছু আছে ফরিদপুরের, কিছু আছে আরিচের বা গ্রামের, সব মিক্স, মানে প্রতি সপ্তাহে মিক্স করে আমরা একদিন হাটে নিয়ে আসি।
প্রতি সপ্তাহে মিক্স করে একদিন হাটে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, তো কীরকম আসলে চিন্তা ভাবনা এটা একদম বিক্রি করার?
এটা ভাই চল্লিশের উপরে হলে বিক্রি করুন।
চল্লিশের উপরে হলে বিক্রি করবেন?
জি ভাই।
চল্লিশের উপরে ধরেন বিক্রি করলে এই গরুটা যদি কোরবানি পর্যন্ত লালন পালন করেও কতটুকুই বার ভরাইতে পারবে? তো কেমন দামে বিক্রি করবে? তাদেরও তো লাভ করা লাগবে নিয়ে নাকি?
জি ভাই, তো এখন বাজার তো একটু নিয়ন্ত্রণে ভাই, ড্যাম। এই গরুটাই আপনি ঈদের পরে যদি নেন এক লাখ ষাট পঁয়ষট্টি টাকা কিনতে হবো ঈদের পরে।
আচ্ছা, ঈদের পরে তার মানে আরও দাম বাড়বে।
ঈদের পরে এখন আরও দাম বাড়বে, না বাড়লে খামারি বা যারা গরু লালন পালন করে তারা কিভাবে বেচবো কন? এইসব গরুর দাম এভাবেই থাকবো, দাম বাড়বো আরো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি লাল একটা গরু, এটা কি অবস্থা চামড়ার? চামড়া তো টাইট হয়েই গেছে প্রায় মোটামুটি। এটা ক দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
জি, এটা লাস্ট এক লাখ পঁয়ত্রিশ বলে দিচ্ছি।
আচ্ছা, কেমন দাম চেয়েছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা, একটু জানি, এই যে বললেন যে তিনটার মতো বিক্রি করছেন, কেমন দামে বিক্রি করছেন?
ভাই আজকে হলো ভাই রমজানের লেগে অফার দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
এটা রমজানের অফার একবার সীমিত, মানে যতটুকু না না হলেই হয় ততটুকু কিছু বাঁচলেই আর কি আজকে গরু বিক্রি করে ভালো। মানে নিয়ত করছি আজকে আর বাসায় গরু নিব না, কালকে থেকে এক সপ্তাহ অবসরে থাকুম।
বাহ, ভাই হচ্ছে রমজানের কারণে অফারে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে,
ঠিক আছে ভাই? জি আজকে ভাই একবার মানে যতটুকু না বেচলেই না, একবারে সীমিত কিছু বাঁচলেই আপনি খরচ একটা গরুতে এক হাজার দুই হাজার টাকা হলেও বিক্রি করে ভালো, ওয়াদা দিলাম ভাই আজকে।
এক হাজার দুই হাজার বাইশ বিক্রি করে দেবে। আচ্ছা, এই যে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু জানি। মাশাআল্লাহ, এর তো পাগুলি যেরকম দেখতে পাচ্ছি মোটা মোটা, হ্যাঁ, চুটটাও ভালোই আছে।
জি ভাই,
এইটা কি জাতের গরু?
যে গরুর দাম চাইছি ভাই আপনার, এটা দেশি, অরিজিনাল দেশি, আর চারটা দাঁত চোষটা দেখেন, এটার দাম চাচ্ছে ভাই এক লাখ ষাট পঁয়ষট্টি। আজকে রমজান উপলক্ষে অফার, এটার দাম এক লাখ পাঁচচল্লিশ লাস্ট।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ। আর আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয় আরও পাঁচ কম, চল্লিশ দাম যান, একচল্লিশ ভাই,
হুম, একচল্লিশ। বাহ বাহ,
শুধু এই আজ আজকের জন্য।
শুধু আজকের জন্য এই অফার দিয়ে দিছে ভাই এক পঁয়তাল্লিশ।
জি এই অফার ভাই
যদি কেউ ভিডিও দেখে নেয় তাহলে একচল্লিশ, একচল্লিশ।
এক একচল্লিশ।
আচ্ছা ভাই, আজকের জন্য তো অফার দিচ্ছেন, যদি মনে করেন গরুটা বিক্রি না হইলো তো নিয়ে যাবেন, থাকবে তো আপনার কাছেই নাকি?
জি জি ভাই অবশ্যই
হ্যাঁ, ধরেন কেউ কারো পছন্দ হইলো, সে যদি গরুটা কিনতে চায়,
অবশ্যই দিয়ে ভাই, সারা বাংলাদেশ আমরা এভাবে গরু দিই, সমস্যা নাই সব।
আচ্ছা, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার এই ঠিক নামটা আর মোবাইল নাম্বারটা একটু আমরা দিয়ে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ শাহিন, আমার বাসা হলো ঢাকা দোহার জয়পাড়া, ওখানে আমাদের খামার, মানে সব গরুই খামারেই থাকে। আমাদের খামার থেকে অনেক গরু বেচাকিনি হয়, অনেকেই যায়। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three four seven two four two four two. এই নাম্বারে যোগাযোগ করে যেভাবে ভালো ওভাবেই আমরা দেওয়ার চেষ্টা করবো। সারা বাংলাদেশে আমরা গরু দেবো, যেটা কমু ভাই ওটাই
আচ্ছা, যেটা চাইবো সেইটাই।
সেটাই।
আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছি, এটা যদি একটু দেখি,
দেখেন ভাই,
মোটামুটি একই সাইজের গরু সব মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ একই সাইজ, এটা আর কি ভাই একটু মাংস কম কিন্তু উঁচা লম্বা হাই বেশি।
আচ্ছা, যদি একটু হাইট সম্পর্কে ধারণা নিতে চাই, কেমন হাইট হবে? যদিও যদিও গরুগুলি আসলে বাঁধা থাকে, একটু সামনের দিকটা উঁচাই থাকে, মাটি দেওয়া নিয়মই এরকম হাটে আসলে এভাবেই থাকে।
এটা হাইট জি ভাই এমনি আপনি এটা হাইট হবে কত? এটা পঞ্চান্ন হবে।
এটা কেমন দাম চেয়েছেন?
এটা ভাই দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ, যদি কেউ নেয় এক লাখ তিরিশ হাজার দাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাওয়া, এক লাখ তিরিশ হইলে বিক্রি করবেন।
এক লাখ তিরিশ হলে বিক্রি করব।
কয় জাতের গরু ভাই এটা?
এটা যাচ্ছে ভাই দুইটা।
দুইটা যাচ্ছে। কাস্টমার আসলে আজকে একটু কম মনে হইতেছে, তাই না?
আজকে কাস্টমার অনেক কম ভাই,
আজকে মনে হয় যারা ওই যে গরু কিনে নিয়ে হয়তো কেটে ভাগ করে নিবে সবাই, এরকম কিছু কাস্টমারই পাওয়া যাচ্ছে নাকি?
এরকম বা অনেকে আছে আপনি রোজার এক মাস রোজা থাকবো, তা রোজা রোজা থেকে তো হাঁটা আসা সম্ভব না, রোজা থেকে যারা রোজা থাকবো তারা আজকে টুকটাক ছোটোখাটো দু একটা কিনে আজকে রেখে দেবো, মানে দাম কম হোক বা বেশি হোক এরকম কেউ আইছে।
হুম,
আবার কেউ বিশেষ দরকার মনে করেন রোজার মাসে, আবার অনেকে আছে আপনি মনে করেন বন্ধু বান্ধব সবাই মিলে সাতাশের মধ্যে একটা কাটবো, এখন কিনা রাখে কদিন পাইলে জব করে সবাই ভাগযোগ করে খাইবো, এরকম টুকটাক গ্রাহক আজকে আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনিতে প্রতি শনিবারই তো আপনারা আসেন নাকি?
প্রতি শনিবার ভাই এটা আমাদের ডোগা, এই ডোগা আমাদের থাকে। আমাদের প্রতি শনিবারে আপনার তিরিশ তিরিশ টাকা না ভাই, বেশিরভাগ পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা। গতবার আমাকে তেপ্পান্নটা করেছিল গত সপ্তাহে।
তিপ্পান্নটা?
জি ভাই,
আচ্ছা, তা তো মোটামুটি বেশ ভালো গরু সংগ্রহ থাকে আপনাদের কাছে। এই হযরতপুর হাট ছাড়া আর কোন কোন হাট করেন আপনারা?
আমরা হযরতপুর ছাড়া হাট করি আপনার বামনবাড়ি কুটি চমনি যাই, তারপরে আপনার কুমিল্লা ঘাড়মোড়া করি।
হুম, আচ্ছা আচ্ছা। ওরে বাবা, ঘাড়মুড়া তো সেই হোমনার ওদিকে, ঘাড়মুড়াতেও যান।
হ্যাঁ এই ঘাড়মোড়াও যাই আমরা।
আচ্ছা ঠিক আছে, যদি জানি যে এই যে গরুগুলি আছে এর মধ্যে সবচেয়ে সর্বোচ্চ রেটের গরু আপনার কাছে কত রেটের আছে?
সর্বোচ্চ রেটের গরু আমার এখানে হাইস্ট আছে হলো আপনার হাইস্ট এক লাখ নব্বই দুই লাখ। আমার ওদিকে আরও গরু আছে অন্য টোকায়, ওদিকে আবার বড় রেঞ্জের গরু আড়াই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরু আছে ওদিকে, ওদিকে আরো বড় রেঞ্জের গরু।
আচ্ছা আচ্ছা, বড় রেঞ্জের গরুগুলি ওইদিকে।
আর এদিকে আপনার দুই লাখ সর্বোচ্চ, আর সর্বনিম্ন মনে করেন এক লাখ দশ, এই রেঞ্জের গরু আমাকে এদিক দিয়ে সব, আবার ওদিক দিয়ে বড় রেঞ্জের গরু।
আচ্ছা ঠিক আছে। তো ভাইরা আসলে মূলত এই বিভিন্ন হাট ঘুরে এই গরুগুলো সংগ্রহ করে একসাথে করে আবার আপনারা হচ্ছে এই হাট অন্য হাটে নিয়ে আসেন আর কি।
জি।